নিয়ে জানিয়েছেন বেশ কিছু জায়গায় আটশো পার্সেন্ট দিয়ে পাঁচ পার্সেন্ট এবং যেটা পাঁচ পার্সেন্ট ছিল সেটা সুন্দর করে বেড়েছে আর দেখুন সরকার যখন সতেরোটা ট্যাক্সকে কে এক জায়গায় আনার চেষ্টা করে প্রথম ব্যাপারটা জটিল ছিল লোকে বুঝতে পারেনি সরকারও কয়েক বছর সময় নিয়েছে অনেক মিটিং করেছে লোককে বোঝানো হয়েছে যাতে সরলীকরণ হয় আজ শতবার ট্যাক্স ট্যাক্সের লোকেরা ঝামেলা করা সব উঠে গেছে এত সরল হয়ে গেছে নিজেরা বসে বসে নিজের ভরে দিচ্ছে জি এবং ফেরত পেয়ে যাচ্ছে এই সরলীকরণ হওয়ার জন্য লোকেও ট্যাক্স দিচ্ছে ফলে সরকার যেটা মাসে চল্লিশ হাজারে শুরু হয়েছিল জি এখন দু লাখের বেশি দু লাখ কোটি টাকার বেশি ট্যাক্স সরকারের কাছে আসছে সাফিসিয়েন্ট তো সরকারের মনে হয়েছে কিছু কিছু সেক্টরে যদি আমরা কম করি তাহলে সাধারণ মানুষের সুবিধা হবে তো যে যে সেক্টরে দরকার আছে করছে আর এখনো হয়তো আমার যেটা মনে হয় আরও কিছু জায়গা আছে যেখানে ট্যাক্স সেখান থেকে আসছে না সরকারের বা ফাঁকি দেওয়া হচ্ছে সেগুলো যদি সরকার ধরে তাহলে সাধারণ মানুষ অনেক রিলিফ পাবে আর সেদিকেই যাচ্ছে সরকারের হাতে টাকা আছে তো সরকার সুবিধা কেন দেবে না লোককে সাধারণ মানুষ খুব খুশ এতে আটক অবৈধ অধিবাসীদের জন্য ডিটেনশন সব রাজ্যের নির্দেশ স্বরাষ্ট্রমন্ত্রকের গতকাল রাত থেকে সারা দেশে লাগু দেখুন যেভাবে পাশাপাশি দেশ থেকে বিদেশিরা অবৈধভাবে ভারতবর্ষে ঢুকেছে আর তাদেরকে বার করার দরকার আছে প্রথম তো চিহ্নিত করার দরকার আছে চিহ্নিত করার পরে কি করব তাদেরকে আলাদা করে রাখতে হবে তারপরে ফেরত পাঠানোর জন্য কথাবার্তা বা যা হয় সেটা হয় বিশ্বের সব দেশ সেই দেশে বিদেশিদের তারা এলাও করে না বিদেশিরা শুধু বোঝা নয় আর্থিক দিক দিয়ে অন্যভাবে রাজনৈতিকভাবে তারা প্রভাব খাটায় এবং সামাজিক সমস্যা জাতিগত সমস্যা এবং আইন শৃঙ্খলা সমস্যা তৈরি করে যেটা ভারতবর্ষকে ভুগতে হচ্ছে তো এতদিন কোনো সরকার করার সাহস করেনি ভোটের লোভে এদেরকে ভোটার বানিয়ে এদেরকে রেশন কার্ড আধার কার্ড দিয়ে এই দেশের জনবিন্যাসকে নষ্ট করার চেষ্টা হয়েছে নরেন্দ্র মোদী সরকার ইন্ডিয়া ফার্স্ট তো দেশের জন্য সব কাজ করছে জন্য দেশের স্বার্থে এই যে সিদ্ধান্ত নিয়েছেন কঠিন করাটা কিন্তু এটা করতেই হবে একদিন একদিন সেটা শুরু হয়েছে October দেখা যাক নির্বাচন কমিশনের অধিকার আছে এসআইআর লাগিয়ে এখানে এক কোটির বেশি যারা ফরজি ভোটার আছে জালি ভোটার আছে তাদেরকে বার করা তা নাহলে এখানকার নির্বাচনটা প্রহসন হয়ে যাবে সেই এক কোটির বেশি জালি ভোটার যদি বাদ দেওয়া যায় না টিএমসি জিততে পারবে না আর গত তিনটা নির্বাচনে টিএমসি জিতেছে এই জালি ভোটারদের উপরে ভর করেই জিতেছে তাই তারা দাঁত কামড়ে লেগে যাচ্ছে তাদের বাদ না যায় একটা কঠিন লড়াই হবে কিন্তু এটা একদিন করতেই হবে তাহলে এই নির্বাচন আর কোনো নির্বাচনের মানে হয় না আর আমার বক্তব্য যতক্ষণ হচ্ছে নির্বাচন যেন বাংলায় না হয় ঠিক আছে ব্যানার লাগিয়ে দিয়ে কিছু লোককে নিয়ে এলে কোথায় কি হিন্দ কোথায় সংগঠন কোথায় এরা তো দেখ যখন বন্যা হয় খরা হয় কোনো দুর্ঘটনা হয় দেখি না জয় হিন্দ ফয়হিন্দি আর কি করতে আছে ভোটে কাজে লাগাতে হবে কিছু লোককে সুবিধা দিয়ে এই যে প্রত্যেক বুথে দশ লাখ টাকা আসছে এসব বিতরণ হবে ক্যাডার খোঁজা হচ্ছে আবার এই যে পরিযায়ী শ্রমিকদের নামে কয়েকশো কোটি টাকা হবে বিতরণ হবে এদের হাতে সেই সব লোকজন খোঁজা হচ্ছে লিস্ট হচ্ছে